We don't want any favour, we want only fair. আর দ্বিতীয় হচ্ছে নো এসআইআর নো Vote. তৃণমূলের নতুন কর্মসূচি আইপ্যাকের বুদ্ধিতে। আগে প্রশান্ত কিশোর ছিল, ও বিহারে গেছে মুখ্যমন্ত্রী হবে বলে, আর ওর একটা ওর একটা ম্যানেজারকে এখানে দিয়ে গেছে, ওই বুদ্ধি দিচ্ছে মমতাকে, প্রতীক জৈন। সে বলেছে পাড়ায় সমাধান করুন। আজকে দুটো পোস্ট আমি করেছি সোশ্যাল মিডিয়াতে, একটা পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে একটা গ্রাম পঞ্চায়েতে বিডিও ছুটে পালাচ্ছে আর তার পিছনে জনগণ তাড়া করছে, তাই আমি নাম দিয়েছি আমার পাড়া তৃণমূল তাড়া। তারপরে আবার একটা পোস্ট করলাম গাড়িতে আস্তে আস্তে, কাকদ্বীপে তৃণমূলের ব্লকের মহিলা সভানেত্রী, জেলা পরিষদ মেম্বার, তাকে এই ক্যাম্পে ঢুকতে দিচ্ছে না পাবলিক। সেখানেও দেখলাম আমার পাড়া তৃণমূল তাড়া। তাড়াবেন তো?